ঘরে যদি এত সুন্দর করে নান রুটি বানাতে পারি তাহলে আর বাইরে থেকে কিনে খাবো কেন বলেন হ্যালো ইব্রিয়ন আলাইকুম আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে ঘরে তৈরি নান রুটির রেসিপিটি শেয়ার করব যেটা কিনা আপনারা সিলভারের হাড়িতে তৈরি করতে পারবেন তো আশা করি আমার আজকের এই নান রুটির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা এক চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ বেকিং পাউডার এক চা চামচ দিয়ে দিচ্ছি খাবার সোডা এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাউডার মিল্ক পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন তাতে করে নানের টেস্টটা ভালো আসবে এবারে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেন এখানে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব তো এখানে কিন্তু আমি এক কাপ পরিমাণে কুসুম গরম পানি নিয়েছি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি এবারে সবকিছু খুব ভালো করে একসাথে মথে নিতে হবে তো আমাদের ডোটা কিন্তু এরকম সফট হবে এরকম সফট একটা ডোই আমাদের দরকার তো উপর থেকে হালকা একটু তেল মেখে এই ডোটা বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ফিরে আসলাম বিশ মিনিট পরে আর এই বিশ মিনিটেই দেখেন এর ভিতরে কত সুন্দর একটা জালিজালি জালি ভাব এসেছে আমার হাতে সময় কম ছিল এই জন্য আমি বিশ মিনিট রেস্টে রেখেছি তবে আপনাদের যদি সময় থাকে সেক্ষেত্রে দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন এবারে ডো থেকে কয়েকটা লেচি কেটে নিয়েছি আর প্রত্যেকটা লেচি এভাবে আমি পুটলির মতো করে নিয়েছি তো এখানে আমার টোটাল সাতটা লেচি হয়েছে এবার এখান থেকে আমি একটা করে রুটি বেলে নিব। আর এই রুটিগুলো আমি একটু লম্বা করে বেলে নিচ্ছি তবে আপনারা চাইলে কিন্তু গোল করেও বেলে নিতে পারেন রুটিটার উপরে কিছুটা কালো জিরা আর অল্প কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি এবার একটা বেলন দিয়ে হালকা করে একটু বেলে নিচ্ছি যাতে এই কালো জিরা আর ধনে পাতাটা রুটির সাথে খুব ভালোভাবে আটকে যায় তো এভাবেই আমি বাকি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি আজকের নান রুটি আমি সিলভারের হাড়িতে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি তো তার জন্য একটা সিলভারের হাড়ির উপরে সামান্য কিছুটা তেল ব্রাশ করে নিলাম রুটিটার উল্টো সাইডে কিছুটা লবণ পানি ভালো করে ব্রাশ করে নিচ্ছি এতে করে হাঁড়ির উপরে খুব ভালোভাবে রুটিটা আটকে যাবে তো একইভাবেই আমি বাকি রুটিগুলো হাড়ির উপরে এভাবে লাগিয়ে নিয়েছি এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে তো দেখতেই পাচ্ছেন রুটিগুলো কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর করে ফুলতেছে এ পর্যায়ে হাঁড়িটা একটু ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে সব পাশেই আগুনের তাপটা খুব ভালোভাবে লাগে যখন রুটিগুলো এরকম ফুলে যাবে সেই সময়ে হাড়িটা উল্টে এভাবে আবার একটু ছেঁক দিয়ে নিতে হবে তো এ পর্যায়ে আগুনের তাপ দিয়ে আমি রুটির অপর সাইডটাও একটু ভালো করে ভেজে নিচ্ছি আর চামচ দিয়ে হালকা একটু খোচা দিলেই দেখবেন রুটিগুলো এমনিতেই উঠে আসবে এবারে আমি আপনাদেরকে আরও একভাবে রুটিটা কিভাবে ভাজতে পারেন সেটাই দেখিয়ে দিচ্ছি তার জন্য একটা ফ্রাই প্যান চুলাতে বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি দেন এরপরে রুটিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করতেছি রুটির উপর সাইড যখন ফুলে আসবে তখন ফ্রাই প্যানটা ধরে এভাবে উল্টে দিতে হবে তো দেখতেই পাচ্ছেন রুটিটা কত সুন্দর করে হয়েছে তো এভাবেও চাইলে আপনারা কিন্তু এই নান রুটিটা তৈরি করে নিতে পারবেন তো আজ আমি আপনাদেরকে দুভাবেই নান রুটি কিভাবে পারবেন সেই পদ্ধতিটা দেখিয়ে দিলাম তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো ভালো লেগেছে যদি লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কারণ আপনাদের লাইক কমেন্ট আর শেয়ার আমাকে নতুন নতুন রেসিপি বানাতে আরও বেশি উৎসাহিত করে দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন আজকের মতন বিদায় নিচ্ছি টাটা বাই বাই